ও বাবা, আমার আর ল্যাংচা দেখে হলো না রে বাবা।
কি রে গেদা, তোর এই অবস্থা হয়েছে কেমনি? কেরা মারছে তোরে?
আব্বা, কেউ মারে নাই আমারে, আমি সাইকেল অ্যাক্সিডেন্ট করছি।
সাইকেল অ্যাক্সিডেন্ট করে তোর এম্বা ফাইটা ফুটে গেছে?
না আব্বা, সাইকেল অ্যাক্সিডেন্ট করে তো খালি এইটুককে কাটছিল।
তাহলে তোর মাথা ফাটাইছে কেরা, হাত ভাঙছে কেরা?
সাইকেল অ্যাক্সিডেন্ট করার পরে মার কাছে গেছিলাম, পরে মা কয় কি ভালো করে সাইকেল চালাই পারস না, পরে হাত ভেঙ্গে দিছে আর মাথা ফাটাই দিছে আব্বু।
কি পোলাটার কি অবস্থা করে লাইছে? তোর মাই কনে?
হ্যাঁ, মা ওই মিরা রান্দা করে ডিমের দুকরতাছে।
ঠিক আছে থাক, আমি দেখতাছি। শালির বেটি।
A few moments later.
থাক আব্বা, কেন না।
উড়ি দৌড়িস না, ব্যথা লাগে।
মামা তুই এবার ভাইরাল হয়ে যাবি কে? নে অ্যাকশন। উফ, সেই সেই। মাম্মা বিটে মার, বিটে বিটে।
ওহ বন্ধু দাঁড়া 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 দাঁড়া, অরণ্য হয়ে গেছি গা, দেখি কি করলি।
এই ল দেখ।
হালা ফাদার সন।
উরে রে, কুশকি বাইটে গেছে রে। আচ্ছা বেবি, একটা কথা কও তো, এই যে রোজ ডে, এই রোজ ডে বিষয়টা কি?
বেবি তুমি বোকা নাকি? রোজ ডে এটা বুঝো না? রোজ ডে বিষয়টা হলো তুমি আমার রোজ দিবা, আমি তোমাকে রোজ দিব।
সেইটা নয় ঠিক আছে, কিন্তু আমি প্রতিদিন রোম কই পামু? অন্য শালি কামডা করলো কি? ওয়াও, সব লইলুম আজকে। হুস। এ মামা, এটি প্যাক করে দেন। ইসি রে, কখন হবো? ইসি রে, আর কতক্ষণ বয়া থাম রে? হাল আর দুই দিন আগে দেখলাম শেভ করতেছে, এখন শেভই করতেছে। সকাল গেছে গা। আজকে ঈদ, আজকে এমন গেটআপ লিমু, সব মেয়ে গো পাঠালামু। ইয়ো, উরে বাবা রে। হে ঈদ মোবারক, ঈদ মোবারক। লিমন, লিমন, আরে বেটা এনে তুই।
কিরে বেটা কি হইছে?
আরে বেটা তোর এনে দেখে আমার পরানটা ফিরাইলো।
কস কি মামা, কে কি হইছে?
আরে বেটা দাঁড়া, একটা কল দিয়া লই আগে। হ্যালো আব্বু, ওই কামের বেটি মনে অন্য কেউ লাগে পলাইছে, লিমন তো এনে বয়ে রইছে। হসিটবো লুচ্চা।
শালা ফাদারের সন।
ঠিক আছে আব্বু, তাহলে থাকো, আমি কামের বেটির খুঁজে লই আহি। ঠিক আছে থাক।